আমি যা করেছি, যা শিখেছি এখান থেকে, আমাকে যা কিছু দিয়েছেন, আমাকে যা আশীর্বাদ দিয়েছেন, ভালোবাসা দিয়েছেন, এখানকার দর্শক দিয়েছেন, বাংলা ভাষাভাষী মানুষ দিয়েছেন, কেন যাব আমি অন্য কোথাও? আমি এখানে লড়াই করে ঠিক করব। মানে আমি অত ভেঙে পড়ছি না মশাই, আমি ঠিক এখানে করব, ঠিক আছে? লড়াই, সব লড়াই ছ মাস, এক বছর, দু বছরের মধ্যে সমাধা হয় না, লম্বা থাকতে হয়, লম্বা লড়তে হয়, অনেক অনেক সময় লাগে, একদিনে কিছু হয় না। হ্যাঁ, মানে ও তো মানে শুধু তো সামনের সামনের আন্দোলনগুলো দেখলে হবে না, একটু পুরনো আন্দোলনও দেখতে হবে। বড় কথা বলছি, কিন্তু স্বাধীনতা কি মানে আপনার মানে জানুয়ারি মাসে উনিশশো সাতচল্লিশ সালে শুরু হয়ে সাতচল্লিশের অগস্টে স্বাধীনতা পেয়ে মানে পাওয়া গেছিল, তা তো নয়। লং লং যুগের পর যুগ, বছরের পর বছর লড়তে হচ্ছে। দাবি যদি ন্যায্য থাকে, দাবি যদি স্বচ্ছ থাকে, তাহলে ছোট লড়াই হোক, বড় লড়াই হোক, সেই লড়াই লড়তে সময় লাগে দাদা।